নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো সোমবার। আর সোমবার আজ কিন্তু হচ্ছে ছুটি নেই, মেয়ে স্কুল ছুটি নেই। তো হচ্ছে দেখো সকালবেলা হচ্ছে বোন এসছে, বোন এসছে হচ্ছে রাখি। আজকে যেহেতু রাখি হচ্ছে, রাখিতে মেয়েদের ছুটি দেয়নি, ও তো জন্মাষ্টমীর দিন ছুটি দিয়েছে, কিন্তু এই দিনে স্কুল ছুটি নেই। তো তবুও বললো মেয়ে সবাইকে রাখি পরাবো, মা আমি যাবো না স্কুলে, কিছুতেই রাজি হলো না। অনেক করে বললাম তুই তো দুপুরবেলা চলে আসবি, এসে তুই না হয় পড়াবি। বলছে না, সবাই সকালবেলা পড়াবে, আমিও সকালবেলা পড়াবো। সেই করে ও গেল না। আমি ঠিক আছে, একটা দিন তোমার পিসিমণি আসবে আবার, ওই ওই কারণেও আর কি ও আরও বেশি করে গেল না। তো বোন এসছে, তো আমি এই যে ফলগুলো একটু ওর বাবা এনেছে, এগুলো একটুখানি সাজিয়ে রাখলাম।
দেখো বোন এসছে, বোন এই যে
চোখ বন্ধ করে হাত পাত, চোখ বন্ধ করে হাত।
এ হচ্ছে আমাদের বোন, ও হচ্ছে ভাইফোঁটা রাখি সব একটাই এই বোন। ম্যাডাম রাখি পরবো দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া
ভেঙে দিচ্ছে। আমার বর একা, কিন্তু বোন আবার অনেক। এ আছে, মধু আছে, সব সামনে সবাই রাখি পরাবে, ভাইফোঁটা দেবে সবাই, সব সবাই ওর বোন। পিসিমণি রাখি পরাতে দাও, একটু পরাতে দাও, তোমার হাতে একটু পরাতে দাও ওটা।
লাইটটা জ্বালাই।
তুমি যে কিরকম বদমাস।
ও আমাকে পড়াবে।
আর আজকে এই ম্যাডামের স্কুল ছিল, ওর ওর স্কুল ছুটি নেই, স্কুল ছিল কিন্তু যায়নি। এই যে সব ভাইটাদের রাখি পরাবে বলে।
হ্যালো, হ্যাঁ
ওই দেখ কত সুন্দর লাইট হচ্ছে আবার রাখিতে।
হ্যালো,
ও বাবা, ওই
আমার হাজব্যান্ড একা হলে কী হবে, রাখি ভাইফোঁটা দেওয়ার, কিন্তু ওর অনেক বোন আছে এখানে, দুজন তিনজন ওকে ওরকম রাখি ভাইফোঁটা দেয় তো তিনজন, তিন বোন আর কি দেয়, এক দিদি দেয় আর দুই বোন দেয়। আর রাখি পরা এই দুই বোন ছোট থেকে আমাদের সামনে বাড়ির যে মধু, আমাদের আমার ননদ হয়, বা ননদ তো বলি না, বোনই হয়। ওর বোন মানে আমার হাজব্যান্ডের বোন মানে আমারই বোন। তো সেই ওর বোন আর এই বোন সব সময় এই যে যে কোনো অকেশানে হচ্ছে ও আবার জন্মদিনে আসতে পারেনি বলে আবার দুই হচ্ছে ভাইজির জন্য আবার গিফট নিয়ে এসছে। গিফট কিছু কেনে নি, টাকা দিয়ে দিল, বললো কিনে দেবে। আমি ঠিক আছে।
আচ্ছা ও সব ফেলে দিচ্ছে কেন? ওর মারবো দেখ কেমন। বাবা দেখি কি সুন্দর রাখি,
যা তোকে ওটা পরিয়ে দেবে, কি সুন্দর পরিয়ে দেবে।
ময়ূরের পালক। হুম, এই এই এইটা ও যেটা চাই ও সেটা করছে।
এইটা পড়বি? বলতে পারছি না।
ও বাবা কি সুন্দর রে, এটা ময়ূর তো পুরো। ওই দেখ, দেখ পড়ছে আরেকজন।
তুমি বেল দাও।
দেখো হচ্ছে ভাইজি হচ্ছে পিসিমণিকে হচ্ছে রাখি পরা, আমি পরিয়ে দিচ্ছি। এটা ধর, এটা ধরে নে, এনে তুই ধর।
কেমন ঘোলা ঘোলা আসছে
কোথায় ঘোলা ঘোলা আসছে?
আসছিল। হাতটা সরাও, দেখাই তো যাচ্ছে।
তো তুই দেখি, তুই যদি অত কাছ থেকে ধরিস কি করে দেখা যাবে?
হাতটা সরাবে তো আইন।
তা আমি বাঁধবো কোথায়? সরবত দেখেছি। এই
এই যে মিষ্টিগুলো সাজিয়ে দিয়েছিলাম প্লেটে, দাদাকে রাখি পরাচ্ছে। এই দাদাই সব সব কিছু হলে এই হচ্ছে দাদা বোনের ভাই বোনের সম্পর্ক একটা অন্যরকমই সম্পর্ক। রাখি পরিয়ে দিচ্ছে। দেখো ওদিকে আমার ছোটো মার জন্য রাখি নিয়ে এসছে, ও ভাইজিদেরও পরায়, দাদাকেও পরায়। তো ওই সে কিছুতেই পরবে না, সে ওই লাইট মানে ওর জন্য এত সুন্দর একটা রাখি নিয়ে এসছে, সেটা আর কি লাইট চলে বাচ্চাদের ওই যে লাইটিং টাইপের খেলনার, মানে একটা টেডি বিয়ার টাইপের ওই ওই রাখি আর কি, ভীষণ সুন্দর ওটা।
হুম,
Happy
খাও।
পুরো খা।
happy to to.
হুম, না তুমি সবাইকে খেতে হয়, যারা বসেছে সবাই খেতে হয়।
নান খাও, নান খাও। আমি ওই ওই সাদাটা খাবো
ওই সাদাটা খাবে,
এইটা
একটুখানি।
ও খাওয়াচ্ছে।
সবাই খেয়েছে, তোমার খেতে হবে, সবাই খেয়েছে। হুম,
ওই দেখো তার মুখ ধরে আছে, ও খাবে খাবেই না, দেখো না ফেলে দেবে যদি না পছন্দ হয় তো। আর ও খাওয়াবে, ও খাওয়াবে।
নষ্ট করবে।
চলো সব বনুরা এসছে রাখি পড়তে, কারেন্ট অফ হয়ে গেছে।
আমিও রাখি নিয়ে এসেছি।
হ্যাঁ বনুরাও পড়াবে দিদিকে, পড়াও বা। এই কারেন্ট চলে এসেছে ঠিক টাইমে, ঠিক টাইমে চলে এসেছে।
যেই পড়ালাম দুটো দুটো রাখি
দেখি, ও বাবা কি সুন্দর।
আমিও পারি।
পড়া দুষ্টুকে, দুষ্টুকে, দুষ্টু হাত দাও, দুষ্টু হাত দাও, দাঁড়া দাঁড়া, পরিয়ে নিক, হ্যাঁ পরিয়ে নিক ওকে। হ্যাঁ ননন, ননন
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই এটা তোমাকে পড়াবে, পড়াবে, দাঁড়াও। উল্টো দিকে এরম কর দুষ্টু, এরকম এরকম ঘোরা।
আরে
ও তো ফাঁস দিতে পারে না।
আমিও পারি।
হুম, এ করে দে নাহলে খুলে যাবে। দাঁড়া নানু, দাঁড়া নানু, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাকে পড়াবে, দাঁড়াও।
তুমি এটা
এ বেঁধে পিসিমণি বেঁধে দেবে। তুই বনুকে দে, বনুকে দে, বনু, বনুকে পড়া।
ওনাকে পড়াবো, দাঁড়াও।
আবার মিষ্টু দিদি পড়াচ্ছে, দেখো সবাই পড়াচ্ছে। তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও, এই যে মিষ্টু দিদি তাকাও এদিকে।
কি ভালোভাবে ঠিক আছে।
আচ্ছা
তোমার চাউমিন পরে যাবে। আর দিক দিয়ে দাও।
হয়েছে? এবার এবারে বনু বনুকে পড়াও।
এখানে রাখি পরাপরি করছে, আর এইদিকে হচ্ছে সব হয়ে মানে রাখি পরানো হয়ে গেছে সবাইকে। তো দেখো আমি এদিকে রান্নার জোগাড় করবো, বাজার নিয়ে এসছে। তো বললাম বোন এসছে আজকে, আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করা হোক, কালকে যেহেতু চিকেন এমনি খাওয়া হয়েছে তো ওই জন্য আজকে এটা রাখি পূর্ণিমা আমি জানি, কিন্তু হচ্ছে আমাদের এই দিনে আর কি এ করি না, কেননা বোন একদমই আসে না, খুব আসতেই পারে না। তো ও আসলে আবার ওকে নিরামিষ খাবো, সেই কারণে হচ্ছে এই দিনটা আমিষ করি আর কি, কিছু করার নেই। আর এই দেখো এখানে হচ্ছে মাছ রয়েছে, এই মাছটা না ফ্রিজে ছিল, তো ও বললো এই মাছটা হচ্ছে ঝাল করে দাও, ওরা জলের কারখানায় ওরা সব বন্ধুরা ওখানে খাবে। তো সেই কারণে আজকে মা বেরিয়ে গেছে, মা বেরিয়ে গেছে কারণ আমাদের সামনের বাড়ি যে বোন বললাম মধু, সামনের বাড়ির যে বোন হয় আর কি, ও রাখি পরায়, ওই ওর হচ্ছে মামা মারা গেছে, মানে আমার মামার যে মামিমা ওনার হচ্ছে দাদা হয়, এক দাদা খুব অসুস্থ ছিল অনেক দিন ধরে। সেদিন যে বললাম না যে মা বেরিয়ে গেছিলো হঠাৎ করে রান্নার সব জোগাড় টোগাড় করে দিয়ে এই মামারিকেই দেখতে গেছিলো আর কি, এই মামাকে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো সেদিন। তো সেই আর ঠিক মানে এ হয়নি, প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ ছিল। তো সেই মা, সেই মামাই আজকে সকালে মারা গেছে। তো মা খবর পেয়ে তো মা তো চলে গেছে, তো এই রান্নার জোগাড়গুলো আমি করে নেবো একা একা, ওই জন্য বেশি কিছু করবো না, ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেনই করবো। তো এই চিকেনটা আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এখানে মানুষের যে কখন মানুষ আছে কখন নেই, এখন আর কোনো কিছুর কোনো কিছুই বোঝা যায় না। তো এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, ডিম, নুন, সামান্য এক চিমটে হলুদ দিয়েছি, দিয়ে লঙ্কার গুঁড়োটা দিইনি কেননা হচ্ছে আমার ছোটো মা খাবে, ঝাল হলেও খেতে পারবে না সেই কারণে। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। এটা চিলি চিকেনটা বানাবো। আর এখানে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা পুরোপুরি ওদের জন্যই হচ্ছে এই মাছ ভাজাটা, মানে মাছের ঝাল করবো আর কি। দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি যাতে আগে আগে হয়ে যায়। তো মাছের ঝালটা এই যে হয়ে গেছে আমার রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি ওপর থেকে, মানে লাস্টে নামানোর আগে মাছের ঝালটা রেডি। এটা ওই ভাইরাই ওই ওরা খাবে সব, হাজব্যান্ড ওরা সব, ওরা সব বন্ধুরা ওরা সব খাবে জলের কারখানায়, ওটা আমরা খাবো না। আর এইটা হচ্ছে এই যে আমি কেটে নিয়েছি গাজর আর হচ্ছে বিনস, এটা কেটে নিয়েছি। এটা হচ্ছে ওই যে ফ্রাইড রাইসটা করবো, ভেজে নেবো। তো আগে দেখো চিকেনটা ভাজা বসিয়ে দিয়ে কিন্তু আমি ওই কাটাকাটিগুলো শুরু করেছিলাম। তো ওই চিকেনটা মোটামুটি ভাজা হয়ে যাবে। তারপরে এর চিলি চিকেন করতে তো বেশি সময় একদমই লাগে না, খুবই অল্প সময় হয়ে যায়। একটু ভেজে নিয়ে ব্যাস গ্রেভিতে দিয়ে দাও, চিলি চিকেন একদম রেডি। তো করে এই যে
বাবা এই দেখো আজকে পাত ফাঁকা পুরো, থালা প্লেট পুরো সাফ করে দিয়েছে। ফ্রাইড রাইস চিলি চিকেন হয়েছে। আর অন্যদিন ভাত দেওয়া হয় তো ভাত অর্ধেক পুরো পাতে থাকবে, পাত ভর্তি। আর আজকে দেখো এই ছোটো খাটার ওপরে একটা এই যে একটা টাল পেতে দিয়েছি, ওর ওপরে বসে বসে খাচ্ছে। নিচে টিভিটা কি ডিস্টার্ব হচ্ছে, আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না, ওই জন্য ওপরে এই যে এখানে টিভি দেখছে। আর এই যে বসে বসে হচ্ছে খাচ্ছে। ম্যাডাম একদম পাত সাফ আছে, গুড গার্ল একদম।
দেখো আমি কিন্তু আমার এই দেখো গোপালকে আর এই যে কার্তিককে কিন্তু রাখি পরিয়েছি। মেয়েকে বলেছিলাম পড়াতে, তা ও খাচ্ছে বলে ওই জন্য আমি ঠিক আছে আমিই পরিয়ে দিই তাহলে, থাক তো পড়াতে হবে না। তো এই আমি পরিয়ে দিয়েছি এদেরকে রাখি। তো দেখো আজকে ওই ওরা সব চলে গেছে কিন্তু হচ্ছে শ্মশানে, কেননা ওই মামাকে নিয়ে যাওয়া হয়েছে আর কি। তো মা মা বাবা এসছিলো বাড়িতে, ভাত খেয়েছে একটু ভাত, মা তো খাবে না কিছুতেই, মাকে একটু খাইয়ে দিলাম জোর করে, না খেলে আবার খিদে পেয়ে যাবে। সকালে চাউমিন বানিয়েছিলাম টিফিনে, চাউমিন খাওয়া হয়েছিল, তো বললাম একটুখানি খেয়ে যা। বাবাও বাবাও খেয়েছে আর মাকেও একটু খাইয়ে দিয়েছি, দিলে হচ্ছে ওরা বেরিয়ে গেছে। তারপর এখান থেকে ওই ভাই আমার হাজব্যান্ড ওরা সব গেল, সবাই গেছে ওই শ্মশানে। তো ওরা ওখানে ওই সকালে মাছের ওইটা খেয়েছিল বলে মাছের ঝাল তারপরে মুড়ি টুড়ি ওরা ওখানে খেয়েছিল, তো সেই কারণে আর কি ওরা মানে ও আর কি ভাত খায়নি এখন, তারপর যখন এসে তারপর খাবে, তো তখন তো খেতে পারবে না, ওই জন্য ও খায়নি। তো ছোটো মাকে খাইয়ে আমি এখানে খেয়ে নিচ্ছি। বড় মা তো খাওয়া হয়েই গেছে আগে দেখালাম। আর বোন হচ্ছে বেরিয়েছিল, বোন হচ্ছে ও তো একটা কাজ করে, তো সেই কাজেই বেরিয়েছিল, ও আসবে সন্ধেবেলা। ও রাখি টাকি পরিয়ে টিফিনে চাউমিন করেছিলাম, সেই চাউমিনটা খেয়ে ও বেরিয়ে গেছিলো বারোটার দিকে। তো তখন তোমার রান্না হয়নি, ওই টিফিনটা খেয়েই বেরিয়েছে। আমি বললাম তুই বিকেলে মানে চলে আসবি, আসলে তারপরে হচ্ছে আবার আমরা একসাথে মজা করবো, আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো। দেখো সন্ধেবেলা ওই যে ও চলে এসছে, এখানে দেখো একটু চুরমুর নিয়েছি, আর ফুচকালা এসেছিলো বাড়ির কাছেই, তো ফুচকা নিয়েছি, একটু চুরমুর নিয়েছি।
তুমি না না ফুচকা ফুচকা আর আমাদের চা, এই যে চা, এই যে বোন চলে এসছে, বাড়ি গেছিল একটু কাজের ওখান থেকে চলে এসছে। এখন আমরা চা খাবো, অনেকদিন পর আমি আর বোন একসাথে চা খাবো, তাই না? আর এই ম্যাডাম হচ্ছে এখানে বসে, এই যে আহ বাবা ফুচকা ওর ভিতরে ভেঙে টক জলের মধ্যে বাবা কি করে খাচ্ছে দেখ।
দেখো সবার খাওয়া হয়ে গেছে, ওপরে চলে গেছে। এখানে দেখো ছোটো মার থালাতেই আমি কিন্তু রুটিটা নিয়ে নিয়েছি, একটু রুটি নিয়েছি, এখানে চিলি চিকেন নিয়েছি, আর এই যে পকোড়া, এই পকোড়াটা আবার ও নিয়ে এসছে রুটির সাথে। রুটিটা করিনি, ও কিনে এনেছিল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।